অনুমণিক ছ দুইটা আড়াইটার সময় মনে হয় আগুনটা লাগছে কে বা কারা লাগাইছে এটা তো দেখলাম না বা জানলাম না তো আমি হা ধরা রেস্ট করতাম যাব তখন একটা মেয়ের গিয়া খবর কইছে যে আপনার বাগান আগুন লাগছে আইয়া দৌড়াইয়া আইয়া দেখলাম বাগান সম্পূর্ণ বুঝতে গেছে গা আর আমার মাতা মেমোরিয়ার কাজ করতেছে না আমার সম্পূর্ণ বাগান এক ইঞ্চিও বাদ নাই অহনো আগুন জ্বলতাছে পরের দিন আজকা আজকা অহন ওই শুকনা গাছে আগুন জ্বলতাছে বাগান কতটুকু বাগান বাগানটা প্রায় পনেরো কানি পনেরো কানি বাগান সঙ্গে কি আপনার ভাইয়ের সঙ্গে আমার যৌথ তবু ওই ছোটো ভাই চতুর্থ ভাইটা কাটে আর কি বাদল আমি হরিপুরদেব আমার আছে গাছ আনুমানিক কত গাছ হবে আপনার কেন আনুমানিক আষ্টশো গাছ কেমন ক্ষতি হবে মনে করেন ক্ষতি অহ প্রচুর ক্ষতি তো প্রচুর সিট তো আজ মনে করেন মাসে মাসে আপনার প্রায় চল্লিশ হাজার টাকা মাসে আড়াই হয় আর কি প্রশাসনটা জানিয়েছিলেন প্রশাসনে কালকে তো জানাইছে না আজকে ওই থানাতে গেছিলাম থানা অফিসার আজকে আইবো আইসিরা ইনভেস্টেশন কইরাছিরা তারপরে যা কিছু করা করব আপনার কি মনে হয় মানে এদিক দিয়ে বাগানে আগুন লাগানোর পেছন কারণটা কি এটা আমার ধারণা হয় সত্যতামিমূলক হইতে পারে ঘটনাটা হ্যাঁ সত্যতামিমূলক কোন জায়গাটা এটা কোনাবন হাই স্কুলের পেছনের পেছনের জায়গাটা আর কি হাই স্কুলের পেছনে আপনার নাম কি